বলিউড সুপারস্টার শাহরুখ খান ও তার স্ত্রী গৌরী খানের তেত্রিশ বছরের দাম্পত্য জীবনের সবসময় আলোচনার কেন্দ্রে। ধর্ম নিয়ে তাদের মধ্যে কোনো বিভাজন নেই, বরং এটি তাদের সম্পর্কের অন্যতম শক্তি। গৌরী কখনোই ধর্ম পরিবর্তন করেননি, যা তার বিভিন্ন সাক্ষাৎকারে স্পষ্ট করেছেন। তবে সম্প্রতি শাহরুখ, গৌরী ও তাদের বড় ছেলে আরিয়ানের মক্কায় হজ যাত্রা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকে গুঞ্জন শুরু হয়। তাহলে কি বিয়ের তেত্রিশ বছর পর গৌরী ধর্মান্তরিত হলেন? এবার জানা যাক বিস্তারিত। উনিশশো একানব্বই সালে হিন্দু রীতি মেনে বিয়ে করেন শাহরুখ ও গৌরী। সে সময় শাহরুখ স্ট্রাগলার হলেও গৌরী কখনোই ধর্মান্তরের চাপে পড়েননি। শাহরুখ নিজেও ধর্মীয় বিষয়ে উদার মনোভাব পোষণ করেন। সম্প্রতি তার সিনেমা পাঠান ও জোয়ান মুক্তির আগেই তিরুপতি মন্দিরে পুজো দিয়েছেন। গৌরী এক সাক্ষাৎকারে জানিয়েছেন, শাহরুখ কখনোই তাকে ধর্ম পরিবর্তনের কথা বলেননি। তাদের পরিবার সবাই ধর্মকে সম্মান করা হয়। তিন সন্তান আরিয়ান, সুহানা ও আব্রাহাম লালন পালনেও ধর্মনিরপেক্ষ পরিবেশ হয়েছে। মান্নাদের প্রতি বছর ঈদ ও দেওয়ালি উৎসব উদযাপন করা হয়। সম্প্রতি গৌরী জানান, তাদের বড় ছেলে আরিয়ান তার বাবা ধর্মের বিশ্বাসী এবং নিয়মিত নামাজ পড়েন। অন্যদিকে শাহরুখ খান বলেন, তিনি তার সন্তানদের শিখিয়েছেন যে ধর্মের পরিচয়ের চেয়ে তাদের ভারতীয় পরিচয়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া শাহরুখ, গৌরী ও আরিয়ানের মক্কা সফরের ছবি আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর মাধ্যমে তৈরি, বাস্তবের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। গৌরী এখনও হিন্দু এবং তার ধর্মীয় বিশ্বাসে অটুট রয়েছেন। তাহলে দর্শক, বলাই যায় ধর্ম বা ব্যক্তিগত পরিচয় নিয়ে কোনো বিভ্রান্তি না ছড়িয়ে বরং তাদের উদার মানসিকতা ও পারিবারিক বন্ধন থেকে আমরা অনেক কিছুই অনুপ্রাণিত হতে পারি।